প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আর একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে Dhaka Chittagong highway road, Chittagong road bus stand থেকে মাত্র দুই মিনিটের দূরত্ব এরিয়াতে বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন সবার আগে আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এ হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি রাজউকের জি ফোর এর প্ল্যান পাস করা, পাঁচতলা কমপ্লিট, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে সত্তর হাজার টাকা ভাড়া আসে। একদম নতুন বাড়ি, বিশ ফিট পাকা রাস্তার থেকে এক প্লট পরে বারো ফিট রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি। এ হচ্ছে রাজউকের জি ফোর এর যে প্ল্যানটি, প্ল্যানটির কাগজ একদম অরিজিনাল প্ল্যানের কাগজ, কারণ অনেকে অনেক ধরনের সন্দেহ করে দুই কাঠা জায়গার উপর রাজউকের প্ল্যান কিভাবে দেয়, হয় না কি কিনা। সমস্ত কাগজপত্র ডকুমেন্ট সবকিছুই আছে, আপনারা চাইলে সব যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। চলুন এখন আমরা আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাবো। এই হচ্ছে নিচতলা, নিচতলা কার পার্কিং আছে এবং দুইটি ইউনিট করা আছে। প্রতি মাসে সত্তর হাজার টাকার মতো ভাড়া আছে। দুই ডাবল গ্যাসের চুলাও সুব্যবস্থা আছে বাড়িটিতে, সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। একদম নতুন বাড়ি, সদ্য মাত্র করা, দুই হাজার তেইশের প্ল্যান পাস করা, এই অল্প কিছুদিন হয়েছে করা, কমপ্লিট হয়েছে। এখন আমরা একটা ইউনিট দেখাবো আপনাদেরকে কিভাবে দুইটি করে ইউনিট করা আছে। তিন নাম্বার তালা একটি ফুল ইউনিট করা, মালিক নিজে থাকার জন্য। চারটি রুম, পুরা ইউনিটে চারটি রুম, ড্রয়িং ডাইনিং স্পেস, চারটি বাথরুম, কিচেন আছে তিন নম্বর ফ্লোরে যেটিতে মালিক থাকে। এই যে দেখাচ্ছে আমরা ঘুরিয়ে, রুমগুলো অনেক বড় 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 করছে। কিচেনটা, এটা হচ্ছে কিচেন যেটাতে মালিক থাকে, এই কিচেনটাও অনেক বড়। আপনারা যদি নাও থাকেন, যদি ভাড়া দিয়ে রাখতে চান, এখানে ভাড়া দিয়েও রাখতে পারবেন, কারণ মাঝখান দিয়ে পার্টিশন করার মতো জায়গাও করে রাখছে। এই যে পার্টিশন করার মতো জায়গা খুবই সুন্দর, ড্রয়িং ডাইনিং স্পেস গুলো অনেক বড়, রুম গুলো অনেক বড় বড় করা। সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের পছন্দ হবে, স্ক্রিনে মালিক প্রতিনিধির এবং সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে সরাসরি মালিকের কাছ থেকে বাড়িটা নিতে পারবেন। কোনো মিডিয়াটির অপশন নাই, আমরা শুধু এসে আপনাদেরকে মালিকের কাছে নিয়ে আসবো। তো বাড়িটি বিক্রি হবে দুই কাঠা জায়গার উপর রাজউকের জি ফোর এর প্ল্যান পাস করা, মানে পাঁচতলা কমপ্লিট, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ বাড়িটি বিক্রি হবে দুই কোটি বিশ লক্ষ টাকা। সরাসরি মালিকের কাছ থেকে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে দুই কোটি বিশ লক্ষ টাকা। যারা মাত্র এই দামে নেওয়ার জন্য আগ্রহ, শুধুমাত্র এই দামে নেওয়ার জন্য আগ্রহ থাকবেন, তারাই শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। একদম সরাসরি মালিকের কাছ থেকে বসে কাগজপত্র দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে দাম দস্তর করে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।